মাম্মা এদিকে, মাম্মা এদিকে।
Morning everyone, welcome back to our channel Michri and Mamma. Michri hi করে দাও। আজকে কিন্তু সানডে, আজকে কিন্তু মিছরিকে নিয়ে আমরা যাচ্ছি একটা ইনডোর শ্যুটে। আজকে কিন্তু স্টুডিওতেই শ্যুট আছে। তো মিছরি গিয়ে কী কী দুষ্টুমি করে আর যা যা করে সব কিছু কিন্তু আগের দিনের মতো আমি শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাই তো? সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো ভালো, নমস্তে করে দাও সবাইকে। নমস্তে। ও বাবালে, ঠিক আছে চলো, নমস্তে। মিছরি রেডি, আমরা রেডি, আমরা বেরোই, আমরা গিয়ে রাস্তায় কথা বলছি। চলো বলো, চলো। দুষ্টুমি মু। চলো আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে মিছরি, আজকে আমরা পুরো ব্ল্যাক ফ্যামিলি হয়ে গেছি। কোইন্সিডেন্টলি আমরা সবাই ব্ল্যাক পরেছি, এখন গাড়িতে এসে দেখছি। চলো যাওয়া যাক। আজকে কল টাইম 10টায় আছে আর এখন 9টা বাজে। তো আজকে ঠিকঠাক টাইমে আশা করছি পৌঁছাতে পারবো। আগের দিন 15 মিনিট লেট ছিলাম, প্রবলেম কিছু হয় না তার জন্য, তাও সবাই চলে আসে, আমি লেট গেলে একটু মনে হয় খারাপ লাগে। যাই হোক, তো তোমাদেরকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সবাইকে বলেছিলাম যে মিছরির কোড শ্রীলেখা FD24, যারা যারা ফার্স্ট ক্রাই থেকে শপিং করো তোমরা যদি ওটা ইউজ করো প্রত্যেকে কিন্তু 50% করে ডিসকাউন্ট পাচ্ছ। তো সেটা প্রচুর জোর মিছরির কোড দিয়ে কিনেছে। আমি প্রচুর মেল পাচ্ছি যে মিছরির কোড দিয়ে সবাই জামা কাপড় কিনছে, 50% করে ডিসকাউন্ট পাচ্ছে। আর আমাকে সবাই তার জন্য thank ইউও বলেছে, আমার খুব ভালো লেগেছে। তোমরা আরও আরও কেনো, ঠিক আছে? আর মিছরির যে কোনো ড্রেস তোমরা যদি পছন্দ করো তো আমাকে বলতে পারো, আমি সেই ড্রেসটার লিঙ্ক তোমাদেরকে ফার্স্ট ক্রাই থেকে দিয়ে দেবো। মিছরির মোটামুটি বেশিরভাগ জামাই ফার্স্ট ক্রাই থেকে পরে, যেহেতু ওটার সাথেও কোলাবোরেশনে আছে, তো ওই ড্রেসগুলোই বেশি পরে। তোমরা অনেকেই আমাকে বলো দিদি এই ড্রেসটা কোত্থেকে নিয়েছো, এই ড্রেসটা কোত্থেকে নিয়েছো, তো আমাকে দিও, বলো কোনো ড্রেস পছন্দ হলে আমি কিন্তু এই ড্রেসটা তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে চলো আজকে যাই। এই সবে প্রচুর রোদ্দুর কিন্তু এখন দেখো, যে সকাল 9টা বাজে মনে হচ্ছে না, এতটাই রোদ্দুর এত সকালবেলা। চলো যাওয়া যাক, এবার গিয়ে মিছরির দুষ্টুমি শুরু। আজকে কিন্তু সিটি সেন্টারে না, আজকে কিন্তু ওর ইনডোর শ্যুট আছে, স্টুডিওতেই আছে। তো মিছরি, আগের দিনটা খুব মজা করেছো তুমি? আগের দিন মিছরি প্রচুর মজা করেছে, আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, একদম সারা দিন মেতেছিল। তো আজকে গিয়ে যা যা করে আমি আবার সবটা শেয়ার করব, ঠিক আছে? আর আগের দিন কিন্তু মিছরি গাড়িতে বমি করেছিল, সেটাও আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। আজকে তাই আমি কিছু খাইয়ে নি, খুব একটা বেরোয়নি, ঠিক আছে? এই যে দুষ্টুমি করছে, চলো যাওয়া যাক।
তাহলেই
ওপরে ওপরে যেখানে গেছি, হ্যাঁ, তিনতলার ওপরটাতে সোজা যে ঘরটা আছে, অফিস ঘরটার সামনে।
মোবাইল করলে আমার মাথার উপর দিয়ে করবেন না। আবার আর চলো চলো, এই এক্সিলেন্ট। মিছরি মিছরি মিছরি
মাম্মা এদিকে, মাম্মা এদিকে,
মিছরি, ক্যামেরা ক্যামেরা,
এই যে ক্যামেরা, ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরা,
হ্যাঁ,
Misri, 3 2 1 go.
এদিকে।
মিছরিকে মিডিল করো, মিছরিকে মিডিল করো, করো। হ্যাঁ, চলো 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 চলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, মিছরিকে ছাড়ো।
আরেকবার, আরেকটু খাইয়ে দাও তো, আরেকটু খাইয়ে দাও তো।
মিছরি খায় দাও, মিছরি খায় দাও, মিছরি খায় দাও, মিছরি খায় দাও। আজকের মতো মিছরি শুট শেষ, এবার বাড়ি ফেরার পালা। ভীষণ টায়ার্ড, মানে একদম হেকটিক শিডিউল বলতে পারো, মানে সবাই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। প্রচুর ড্রেস ছিল, প্রচুর হই হই ছিল, প্রচুর মজাও হয়েছে আমাদের আজকে শ্যুট করতে গিয়ে। সবাই মিলে একটা ভীষণ ভালো একটা দিন স্পেন্ড করেছি আমরা সবাই। মিছরি এখনও কিন্তু ঘুমায়নি, মানে সেই যে ঘুম থেকে উঠেছি স্টিল now এখনও একদম পুরো অ্যাক্টিভ চার্মিং এখনও আছে। এবার বাড়ি গিয়ে যে ঘুমাবে আর একদম হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি ব্লগটা গাড়িতে শেষ করছি। আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। আর ভিডিও আমি কতটা ক্লিপিংস নিতে পেরেছি আমি নিজেও জানি না, কেন সত্যি কথা বলছি, কেন কি মানে ওকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, ড্রেস চেঞ্জ করানো, ওকে রেডি করানো, ওর জুতো পরানো, ওকে মানে ঠিকঠাক করে পোজ এগুলো দেওয়ানো, তো ভীষণ ব্যস্ত থাকি। তো সেজন্য কতটা পোজ কতটা ভিডিও করতে পেরেছি জানি না, যেটুকানি করেছি সেটুকানি শেয়ার করবো তোমাদের সাথে। চলো, তোমরা অবশ্যই Michri Mamma Facebook page, Instagram ID Michri Srinika Ghoshal, Facebook ID Srinika Ghoshal, সমস্ত জায়গায় ফলো করে দিও। আর এভাবেই মিছরিকে ভালোবাসো, মিছরি আরও নতুন নতুন কাজ নিয়ে তোমাদের সামনে এভাবেই আসবে সব সময়। যাই হোক, আজকের মতো দিনটা শেষ আমাদের কাছে। এবার বাড়ি গিয়ে পুরোপুরি হ্যাপি ফ্যামিলি, একদম রেস্ট সবাই আমরা। আজ সানডেটা খুব সুন্দর কাটলো। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার খুব তাড়াতাড়ি আমি মিছরির ব্লগ নিয়ে আসবো। Okay, bye everyone, tata.
Tata, bye.
আমি দিয়ে দাও।